কি কোন নিল?
মসজিদের বড় মানুষ কিনছি
বাড়ি বাজার করা
বাড়ি বলতেছে যে আবার কিনবে কইছে আমার মা আবার মরিচ গুল ফুরিয়ে গেছে, আমি কিনে আমার বাপ তো আছে, আমি কিনবে একজনের সামান লাগবে না। তাহলে এই দাম কেমন হবে না? কই যে মালাও দিয়ে তুমি এই যে তা না কেমন হবে না।
টুপি ময়লা তো না টুপি 10 টাকা দিব, কিন্তু শর্ত আছে, যদি আলহামদুলিল্লাহ সূরা করবেন তাহলে দিব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন,
কোন রব্বুল আলামিন, রব্বিল আলামিন।
রব্বুল আলামিন আর রহমানুর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি হলো বাবা?
হয়েছে, ওয়াই নাই, মেলা ভুল গেছে।
যে জাতি দেখ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আর একটা সূরা কোন,
হলো কিনা?
সূরা কয়টা মুখস্থ করছেন?
আর যত কত পারে আমি শিক্ষা দিতে আমার সাইবুল হাফেজ সাথে, আমরা হাফেজ একজন আছে সাইবুল হাফেজ সাথে বুঝতে হজ করে যখন নিচ্ছি যে হবে কি, আমি তো আর টুপিটা তো আল্লাহর কসম করে জানা এখন তো মিশা কথা তো কবেই পাবো না।
হুম,
নামাজ ঠিক মতন হাতে রাখে না,
নামাজ তাহলে পড়েন ঠিক মতো?
ঠিক মতো হবো। জ্বর আপনাদের সাথে হাফেজ সাহেব কয়টা নামাজ পড়ে নেব ফজরও করছি।
ফজর পড়ছেন আজকে? পাঁচ ওয়াক্ত পড়েন?
হ্যাঁ হ্যাঁ পাঁচ ওয়াক্ত করে আজান জ্বর জ্বর
হ্যাঁ, ফজরের সুন্নত কয় রেখাত?
না শূন্য হলো
ফজরের সুন্নত কয় রেখাত?
ওখানে তাই গেছে
শূন্য হলো মনে করেন যে দুই রাখা, তার দুই রাখা ফরজ।
ফরজ। আর জহরের?
আর জ্বরের মনে করেন যে শূন্য হলো গা ফরজ, আর হলো গা শূন্য ফরজ দুই রাখা।
হ্যাঁ, ফরজ কয় রেখাত? জহরে ফরজ 2 রেখাত।
হ্যাঁ
আর আসরে ফরজ? আসরে ফরজ কয় রেখাত?
এবার ভুলা তেমন তো করেন না, মানুষ মেখে দিন না
আসরে ফরজ কয় রেখাত?
কইলে আমি তো দুই রাখা
আর মাগরিবের
ওই সবই।
সবই 2 রেখাত।
হ্যাঁ আমি তো আমল করে এসেছি তো হজি ভুল না না বোঝানে বোঝায় না
সব 2 রেখাত বুঝছি। তাহলে 2 রেখাত করে পড়েন আপনি।
ভুল না।
আচ্ছা আমি দুই রাখাত পারি, এক রাত পারি, তিন রাত তা করতেছি বাবরে আল্লাহ নাম।
ইমাম সাহেব পিছনে তো পড়েন নাকি?
হ্যাঁ হাফেজের সাথে বলবো, হাফেজ সাহেব নস পানে মনে করতেছি তো একটা বাইলে টাল আছে নস করি তাই শুয়ে।
ফজর ফরজ হলে 2 রেখাত, বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা হলো আমি তাও তো আল্লাহর নামটা নিই, আমরা যে তাও আল্লাহর নামটা নিই এই কথাটা বোঝে না হাদিস মধ্যে।
জহরে ফরজ 4 রেখাত, আসরে ফরজ 4 রেখাত, মাগরিবের হলে 3 রেখাত, আর এশারে লেখা 4 রেখাত।
আর আমার কাছে হাদিস আবার কে বাচ্চা রসুল যে মোষ রাখলে পর মোষের পানি পর্যন্ত গেলাসে খাওয়া কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মুস কাটছেন তাহলে।
মশের পানি যখন গেলাসে, প্রত্যেকটি গেলাসে রসুলুল্লাহ থেকে কোরআন থেকে যখন শিক্ষা দেওয়া হবে একটা মানুষ পাগলিকে ভালো, এই মশের পানি খাওয়া একদম হারাম, মল মসজিদ বাইতুল্লাহ রমজান হারাম আছে কিনা কোরআন?
হ্যাঁ হ্যাঁ।
একটা মানুষ যদি আল্লাহ দিলে পরে হাজি হয়ে আমরা হজ করে আসি, অথবা দোয়া না নেওয়া পর্যন্ত বিমানে কোনো সরকার এবি আমাকে, আমি আল্লাহ তাআলা তো এবি কবুল করবো না, আমল যদি না করে পারে হয় না গেছে মন শিকার মন কাতুল্লাহ মান হাফিজি, তাহলে মানুষ যখন হাজি হয় কারণ দোয়া না করলে পর তার পারবো না বিমানে।
হ্যাঁ ঠিক।
এবি তার সরকার নেওয়ার সময় সরকার তো ভাড়া দেওয়া নেব, দোয়া নেবো তো, যাই দিই 6000 দিয়ে 5 দোয়া নেবো তো বিমানে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কি করছে খবর আছে তোমার?
তাহলে ভালোই করেছেন, ভালোই ওই
ঠিক আছে।
হ্যাঁ, তুমি যে এক
কথাটা ভালোই ভালোই করতে পারো।
তাহলে কয়টা নেবেন তাহলে?
কুচুটাও ভালো করে পাওয়া পারো না।
10টাই নেবেন?
ওই ভালো পাড়াছি মনে হয় আবার ওই যে ইয়া খাবার দিচ্ছি তো, ওই যে আপনাকে আর সবগুলি দেয় আপনাকে নষ্ট করে সবগুলি
সন্ধ্যায় কোনা, সন্ধ্যায় কোনা, ঈদের
আগে কত দিতাম?
হজ সবগুলি দেয় আপনাকে,
আগে ফার্স্ট নিচে ঈদের মধ্যে পারে।
আগে না 5টা চাইছেন খালি?
আপনাকে সবগুলি দেয়, কথা তো সবগুলি দেয়, নষ্ট করবো আবার ধরে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি কয়া পারবো না।
আপনার আগে 5 টাকা চাইছেন, আপনার
এখন যার হয় না যে হাজি সাহেব পাড়াইছেন সরকার, আমি তো পারাই না দাম বেশি।
5 টাকার দাম নেই এখন না?
আরে আছে গো, কিন্তু 5টা নিলে ঠকা হবো, সরকার নিব না তো।
টোকা হয়
ও
যদি 2টা দিয়ে এখন যে হজ করবে তখন সরকার তাই নিবা।
তাই কি না?
তাহলে এবার আমারও একটা সরকারের হুকুমটা এবার হজ দিয়ে কোনো নীতি মেনে হজ তাহলে তার একটা আমার একটা দোয়া কালামের দাম না, দোয়া করলে দেবেন।
কবে? কবে হয়তো দেখি কবে, দেখি মনে করবো কবে।
গরম
যখন আপনার সরকারে দেবে চাবেন, সরকার ছাড়া কি হজ করবে গেলে তাই হবা। তাছাড়া আপনি যদি টাকা না দেন তা আপনি কি সরকার বিমান তাই নিবা?
হ্যাঁ হয়েছে, এখন যাও, মেলা খাও, খাও যাও। সন্ধ্যায় কোনা, সন্ধ্যায় কোনা।
হঠাৎ করতে ঠিক এলো যে বাবু আসতে যে হজ নিব, হ্যাঁ আমি দোয়া করে হজ নষ্ট করবো না, আগুন দিলি না, নষ্ট থাকবে তো না, নষ্ট করে ওই জাতি নজ করে হজ কোনো সমানে সারা সময় দোয়া করে।
10টা নেবেন না? 10টা খুচরো তো দেখতেছি না।
তুমি নামাজ কিচ্ছু পারো না, এখন তোমার মিথ্যা সব পারো না।
না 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 না, আজান দিলি পড়বো, দর আজান দিলি পড়বো,
রোজার মধ্যে ধরা খাওয়া গেছিল, খিরা খাইতেছে কয়েন রোজা,
ওটা হ্যাঁ।
ওজার মধ্যে ধরা পড়বো না। ওজা বাদ দেখো, ওজা তো এখন চলে এখন তারপরে নামাজ পড়ি না।
খিরা খাইলে রোজা আর ভাঙবো না।